প্রশাসনের তৎপরতায় জীবন বাঁচল এক নিরীহ পশুর। ঘটনা তেলিয়ামুড়া শহরে উপকণ্ঠে পুরাতন হাসপাতালে। ঘটনার বিবরণী জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া পুরাতন হাসপাতালের টয়লেটের সেফটি ট্যাঙ্কে একটি গাভী পড়ে আটকে থাকার ঘটনার প্রত্যক্ষ করেন স্থানীয় এক ব্যক্তি। তৎক্ষণাৎ তিনি তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকারকে খবরটা জানান। এর পাশাপাশি স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়কেও অবগত করেন। সঙ্গে সঙ্গে পুর পরিষদের চেয়ারম্যান এর তত্ত্বাবধানে সেই গাভীটিকে উদ্ধার করার জন্য স্থানীয় দমকল দপ্তর, মহকুমা প্রশাসনের এবং স্কাউট গাইডের রেস্কিউ টিমের কাছে খবর পৌঁছান। পরে সকলের সম্মিলিত প্রয়াসে গাভীটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। একটি নির্বাক জীবের জীবন রক্ষায় সচেতন নাগরিক সহ প্রশাসন এবং স্কাউট গাইডের অতি অল্প সময়ে এগিয়ে এসে কাজটি সম্পন্ন করায় পুর পরিষদের চেয়ারম্যান নিজে বিধায়িকার পক্ষে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
অ্যাকচুয়ালি প্রায় 5টার সময় আমাদের এই এলাকার, অত্র এলাকার একজন সুনাগরিক উত্তমদা ফোন করেছে আমাকে যে এখানে আমাদের যে পরিত্যক্ত যে টয়লেটের যে সেপটিক ট্যাঙ্ক আছে, মানে পুরাতন হসপিটালের, বহুত পুরানো, সেই ট্যাঙ্কির মধ্যে একটি গরু এখানে পড়ে রয়েছে। যে রোড প্যাকার্স যারা আছে, এরকম আমাদের বিভিন্ন বোতল আবর্জনা যারা এরকম সংগ্রহ করে, একজন দেখতে পেয়েছে এবং ওনাকে বলেছে। ওনারা সাথে সাথে ওনারা দুইজন চেষ্টা করেছেন যে গরুটাকে কিভাবে রেস্কিউ করা যায়, কিন্তু ওনাদের দ্বারা সম্ভব হয়নি। তখন উনি আমাকে ফোন করেছেন এবং আমাদের মাননীয় বিধায়িকাকেও ফোন করেছেন। তৎক্ষণাৎ আমরা সাথে সাথে আমরা একটা পদক্ষেপ গ্রহণ করি তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে এবং তেলিয়ামুড়া যে আমাদের যে ফায়ার স্টেশন আছে, ফায়ার সার্ভিসের যারা আছেন তাদেরকে আমরা বলি এবং মহকুমা প্রশাসনের আমরা সাহায্য এখানে আমরা নিতে চাই, কারণ সেই পর্যাপ্ত ব্যবস্থা আমাদের তেলিয়ামুড়াতে কোনো দপ্তরের হাতেই নেই। সুতরাং আমরা 3-4টি দপ্তর আমরা একসাথে আমরা মিলে কাজটা আমরা শুরু করি। তারপর আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমাদের স্কাউট অ্যান্ড গাইডসের যারা রেস্কিউ টিম আছে সেই ভাইদেরকে আমাদের কল্যাণপুর থেকে তাদেরকে আমরা ফোন করি এবং ওনারা সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করেন এবং ওনারা আমাদের এখানে আনার ব্যবস্থা করি। মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে আমরা একটা জেসিবির ব্যবস্থা করি। সবাই মিলিতভাবে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই গোমাতাটি আছে। সাথে সাথে আমরা এখানে এসে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা সেটাকে আমরা সেই গরুটিকে আমরা রেস্কিউ করতে পেরেছি। সত্যি আমরা আপ্লুত এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বিশেষ করে উত্তম দা এবং আমাদের আরেক ভাই সুকান্ত দা আছেন, ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা দেখে আমাদেরকে সাথে সাথে ওনারা সেই কথাটি আমাদের বা এই বিষয়টি আমাদের নজরে নিয়েছে।